আমার বয়স প্রায় 50 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত বিয়ে করতে পারি নাই। মেয়ের বাবারা এই পুরুষ শিক্ষকদের কাছে মেয়ে
ওরে বাটপার, এটা কোন ধরনের কথা যে বয়স 50 বছর হয়ে গেছে তারপরও একটা বিয়ে করতে পারেনি শুধুমাত্র প্রাইমারি স্কুলের শিক্ষক বলে। এখনকার সমাজে নাকি প্রাইমারি স্কুলের শিক্ষকদেরকে মেয়ে দেওয়া হয় না। এই অধমের কথায় যেটা প্রকাশ পেল, আসলে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে বিয়ে করার জন্য রে পাগলা কি প্রাইমারি চাকরি বা অন্য কোনো চাকরি লাগে? বিয়ে করার জন্য তো নিজেদের যোগ্যতা লাগে, তোর তো বিয়ে করার যোগ্যতাই নাই, তুই বিয়ে করবি কিভাবে? তোর শারীরিক অক্ষমতা রয়েছে রে পাগলা, তাই তো তোর দ্বারা বিয়ে সম্ভব না। আগে ডাক্তার দেখা, ভালোভাবে শারীরিক সক্ষমতা অর্জন কর, তাহলে দেখবি অটোমেটিক্যালি তুই বিয়ে করতে পারবি। বিয়ে করার জন্য প্রাইমারি চাকরির প্রয়োজন হয় না। আমাদের সমাজে রিক্সা চালক, ভিক্ষুকরা বিয়ে করছে না, তাদেরকে মেয়ে দিচ্ছে না? তাদের তো অবশ্যই মেয়ে দিচ্ছে, প্রাইমারি শিক্ষকদেরকে মেয়ে দিচ্ছে না। এই যে বানোয়াট এবং মিথ্যা কথা, এই যে পাবলিকলি এই শিক্ষকরা বলছে, এটা আসলে কোনো শিক্ষকের কোনো কথা হতে পারে না। শুধুমাত্র নিজেদের স্বার্থ হাসিলের জন্য এই পাবলিকলি এসে সমগ্র শিক্ষক জাতিকে এইভাবে ছোট করার কোনো অধিকার এদের নেই। এদের কঠোর থেকে কঠোর শাস্তির বিধান করা উচিত এবং কঠোর থেকে কঠোর শাস্তির আওতায় নিয়ে আসা উচিত আমি মনে করি। কারণ একজন শিক্ষক 3 দফা দাবির আন্দোলনে এসে কিভাবে বলে যে আমার বয়স 50 বছর হয়ে গেছে, আমি এখন একটা বিয়ে করতে পারিনি, আমাকে কোনো মেয়ে দিচ্ছে না, আমি প্রাইমারি শিক্ষক বলে। আশ্চর্য ব্যাপার। তাহলে উনি ছাড়া আর যত প্রাইমারি শিক্ষকরা আছে সবাই কি অবিবাহিত রয়েছে? আমার মনে হয় না। আমার মনে হয় তো যে প্রাইমারি শিক্ষকের চাকরি পাওয়ার সাথে সাথেই তাদের বিয়ে হয়ে যায়, আর ভালো ফ্যামিলিতে বিয়ে হয় এবং ভালো ফ্যামিলি থেকে মেয়ে দেয়। কারণ বর্তমানে সরকারি চাকরিকে সোনার হরিণ বলা হয়, তাই সেটা প্রাইমারির চাকরি হোক বা প্রাইমারির পিয়ন হোক। আমি তো অনেক দেখেছি যে আমাদের অঞ্চলে প্রাইমারির পিয়ন যে, সেও তো গর্জিয়াস একটা বিয়ে করেছে, আর তুই আবে হালাই এখনো একটা বিয়েই করতে পারলি না। তার মানে তোর তো ভিতরে কোনো যোগ্যতাই নাই, বিয়ে করার মতন সক্ষমতা নাই। আরে বিয়ে করার মতন শারীরিক সক্ষমতা অর্জন কর, তাহলে তো অটোমেটিক্যালি বিয়ে হয়ে যাবে না তোর। এর জন্য প্রাইমারির চাকরি লাগবে না। এ ধরনের বাটপার এরা, এদেরকে শিক্ষক বলতে আসলে ঘৃণা করে যে এদের দ্বারা সমগ্র মানে শিক্ষক জাতিকে অপমান করা হচ্ছে। আজকে আন্দোলন যে কোনো মানুষের একটা মৌলিক অধিকার, তো এই মৌলিক অধিকার থেকে সবাই আন্দোলন করতে পারে, কিন্তু আন্দোলনে যে পাবলিকলি এমন কিছু স্ল্যাং বা কথা ব্যবহার করা যেটা টোটাল সমগ্র শিক্ষক জাতিকে ছোট করছে, এদেরকে এখনই আইনের আওতায় আনা উচিত, এটা আমি মনে করি। সমগ্র শিক্ষক জাতিকে নিয়ে এদেরকে মজা করার অধিকারটা কে দিয়েছে? এদেরকে মানে এদেরকে কঠিন শাস্তি দেওয়া উচিত। এদের মাধ্যমে বা এদের কাছ থেকে কোনোভাবে কোনো জাতি উন্নতি হতে পারে না, এদের কাছ থেকে কোনো বাচ্চারাই উপযুক্ত শিক্ষা গ্রহণ করতে পারে না। এটা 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 100% এদের কথার দ্বারাই এটা মানে প্রমাণ হচ্ছে। সো এদেরকে কঠিন থেকে কঠিন শাস্তির আওতায় আনা উচিত।